মাঝে মাঝেই কিছু সেদ্ধ দিয়ে ভাত খেতে আমার খুব ইচ্ছা করে, যেমন এই আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ, মুসুরির ডাল সেদ্ধ, এরকমভাবে খেলে বেশ ভালো লাগে মাঝে মাঝে। কিন্তু ছেলেরা খাবে না, ওদের জন্য কিছু রান্না করতেই হবে। তাই ভাবলাম আজ তরকারি না করে ওদের একটু ডিম হলেই হয়ে যায়। এইভাবে ডিমের পোচ বানিয়ে রান্না করেছিলাম আর ডাল করেছিলাম। চলুন দেখে নিই কীভাবে বানাই এটা। এই যে তিনটে একই সাইজের বাটি নিয়েছি আমি, নিয়ে এটা একটু তেল মাখিয়ে দিলাম। নিয়ে এখানে আমি ছটা ডিম নিয়েছি। ডিমগুলো আমি একটা একটা করে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। ডিমগুলো আমি ধুয়ে রেখেছি, ধুয়ে নিয়েছি, কেননা ওই হাতেই তো দেবো বারবার, লবণ দেবো, একটু গোলমরিচ গুঁড়ো দেবো, ওই জন্য আগে থেকেই ধুয়ে রেখেছিলাম ডিমগুলো। আর আমি অবশ্য ডিম ধুয়েই রাখি ফ্রিজে, না হলে গন্ধ বেরোয় ফ্রিজ থেকে। এই যে তিনটে দিয়ে দিলাম, এবার লবণ আর একটু গোলমরিচ ছড়িয়ে দেবো আমি ওপর থেকে। এরকম এইভাবে এইভাবে আমি ডিমটা প্রথম রান্না করলাম, কেন এর আগে আমি ভেজে ভেজে পোচ বানিয়ে রান্না করেছি, এই ভাপাটাই প্রথম করলাম। এই দেখো এখানে আগে থেকেই কড়াইয়ে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার এই বাটিগুলো বসিয়ে দিলাম। বাটিতে যেন জলটা লেগে থাকে সেই পরিমাণে জল দিতে হবে। আর একটু জল দিয়ে দিলাম, দিয়েই ঢাকা দিয়ে দিলাম। এটা অবশ্য বেশিক্ষণ টাইম লাগবে না, দেড় থেকে দু মিনিট সময় লাগবে। এই দেখো হয়ে গেছে আমার তিনটেই। এগুলো আমি এবার তুলে নেব, নিয়ে আর একবার আমি দিয়ে দেবো ডিমগুলো। যেহেতু ছটা ডিম এখানে তিনটে করে আসছে, এই যে আর একবার দিয়ে দিলাম। দিয়ে এগুলোকেও আমি একইভাবে করে নেব। এই যে হয়ে গেছে এগুলো, এগুলোকে তুলে নেব। নিয়ে এদিকে একটা কড়াই গরম করেছি, তেল গরম করেছি, ওর মধ্যে এগুলোকে একটু অল্প অল্প ভেজে নেব। হালকা একটু গোল্ডেন কালারের হবে সেই রকমভাবে ভাজবো। এই দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম, দিয়ে ভেজে নিই। এইভাবেই ভেজে নেবো সব কটাকেই আমি। আপনারাও বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আমি এর আগে ভেজে পোচ বানিয়ে রান্না করেছি, এইটাই প্রথম করলাম। ভালোই লাগছিল, সবাই বলল খুব ভালো হয়েছে, ছেলেরা খেয়ে। এই যে আমি এগুলো তুলে নিলাম সব কটা। এবারে আমি এই তেল তেলের মধ্যে আর একটু তেল দিয়ে এতে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাইচি, দুটো লং, একটু দারচিনি, একটু জিরা দিয়ে এই পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে আমি ভেজে নেব। এই দেখুন এটা আমার কালকের রান্না, আজকে বৃহস্পতিবার, আজ নিরামিষ, এটা কালকের রান্না, আজকে দিচ্ছি। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এই আদা রসুন বাটাটা আমি এবার দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব অল্প করে, তারপর আমি আর একটা পেস্ট বানিয়ে রেখেছি, ওটা দিয়ে দেবো। এই যে হয়ে গেছে। এই পেস্টটার মধ্যে আছে দুটো টমেটো আছে, পাঁচটা কাজু আছে, এক চামচ ধনে গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি।
কাঁচা লঙ্কাটা ঝালের জন্য দিয়েছি, ঝালটা যে যার পরিমাণ মতো দেবেন। এই যে এটাকেও ভালোভাবে আমি কষিয়ে নেব। এই যে হয়ে গেছে। এবার অল্প একটু লঙ্কা দিলাম আর একটু হলুদ দিলাম, দিয়ে এটাকেও একটু কষিয়ে নেব। নিয়ে তারপর আমি জল দেব। এই যে এটা হয়ে গেছে কষানো, এরপর আমি জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, ভালোভাবে জল দিয়ে এটা ফুটতে শুরু করলে তারপর ডিমগুলো আমি দেব। কালারটা কত সুন্দর হয়েছে দেখছেন? দেখুন ফুটতে শুরু করেছে। আমি এবার ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো আমি। আর ঢাকা দেওয়ার পর এটাকে আমি লো আঁচে একদম তিন মিনিট মতন লো আঁচে হতে দেবো। এই যে এবার ঢাকা দিয়ে দেবো। এটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর টেস্ট হয়, দেখবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।